Howrah রানিহাটি এলাকায় একটি পেপার মিল কারখানায় আগুন লাগে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন এক একটি করে দমকলের পাঁচটি গাড়ি। আগুন নেভানোর কাজে হাত লাগান। সূত্র মারফত জানা যাচ্ছে, ভোর সাড়ে চারটে নাগাদ এই পেপার মিলে আগুন লাগে। আগুন লাগার খবর দেওয়া হয় দমকল আধিকারিকদের। ঘটনাস্থলে দমকলের গাড়ি এসে আগুন নেভানোর কাজ শুরু করে। এখনও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। কী কারণে বা কিভাবে আগুন লেগেছে তা এখনও স্পষ্টভাবে জানা যায়নি। দমকল আধিকারিকদের বক্তব্য, প্রথমে তারা খবর পেয়ে ছুটে আসেন এবং আগুনটিকে নিয়ন্ত্রণ করে আসার চেষ্টা চালান। যদিও এই ঘটনার জেরে পেপার মিলে থাকা কাগজপত্রগুলোতে আগুন ছড়িয়ে পড়ে, যার ফলে আগুন বিশাল আকার নেয়।
পাঁচখানা ইঞ্জিন এসছে আমাদের howrah, উলুবেড়িয়া, আলমপুর, বালি থেকে। এখন আগুন মোটামুটি কন্ট্রোলে আছে, পুরোটাই নিভে গেছে, ড্যাম্পিং ডাউন চলবে শুধু।
কখন আগুন লাগার খবর পেলেন?
সাড়ে চারটা নাগাদ ভোরে,
কতক্ষণ কাজ করতে নিয়ন্ত্রণে আসতে?
সাড়ে চারটা থেকে তো শুরু হয়ে গেল, অনেক দু আড়াই ঘন্টা তো হয়েই গেল।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।